মুর্শিদ কুলি খাঁর নির্দেশে তার বিশ্বস্ত অনুচর মোরাদ ফরাস কাটরা মসজিদ নির্মাণ করেন। মসজিদটি হাজারদুয়ারির পূর্ব দিকে দু মাইল দূরে অবস্থিত। মুর্শিদ কুলি খাঁ শেষ বয়সে মসজিদটির ভিতর এমন জায়গায় নিজের সমাধি ভবন নির্মাণ করেন যাতে মসজিদের পথে প্রবেশ পথে সকলের পদধূলি তার সমাধির উপরে পড়ে এবং তার আত্মা বেহেশতে গমন হয়। তিনি মৃত্যুর পূর্বে ওই সমাধির প্রকোষ্ঠে থাকতেন। মসজিদটির উচ্চতা সত্তর ফুট। মসজিদের ভিতরের চত্বর প্রায় কয়েকশো লোক একসঙ্গে নামাজ পড়তে পারতেন। নামাজ পড়ার জন্য শতরঞ্চ কাটা আছে। চত্বরটির চারিদিকে ছোট ছোট প্রকোষ্ঠ দিয়ে ঘেরা। এইগুলি দূরের তীর্থযাত্রীদের, কোরআন পাঠার্থীদের জন্য নির্দিষ্ট ছিল। মসজিদটির চারিদিকে চারটি সুউচ্চ মিনার ছিল, যেগুলি দুর্গের কাজ করত। বর্তমানে দুটি মিনার সম্পূর্ণভাবে ধূলিসাৎ হয়ে গেছে। দুটি মিনার। মসজিদের বর্তমান প্রবেশপথটি আসলে পশ্চাৎ দিকে। চারপাশের বাগান ও সন্ধ্যার আলোকসজ্জা কাটরা মসজিদকে আরও মনোময় করে তুলেছে।